আমাদের ইমাম, জাতীয় ইমাম জনাব তারেক রহমান দামাত বারাকাতুহু।
জাতীয় ইমামকে এ বিষয়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ কিছু কথা আলোচনা করব। বাংলাদেশ চীন মৈত্রী একটি সম্মেলন হলো। এই সম্মেলনে অনেক রাজনৈতিক দলের নেতৃবৃন্দ সেখানে দাওয়াত পান এবং সেই দাওয়াতে উপস্থিত হন, যার যার মতন করে তারা বক্তব্য রাখেন এবং সেখানে ওলামা হজরত উপস্থিত ছিল। ওলামায়ে কেরামদের কিছু দাবি ছিল, সেই দাবিগুলো রাজনৈতিক নেতাদের কাছে তাদের অনুরোধ ছিল। সেই অনুরোধ অনুযায়ী প্রত্যেক রাজনৈতিক নেতৃবৃন্দ যার যার দলের পক্ষ থেকে তারা বক্তব্য দিয়েছে। তো আমরা বক্তব্য শুনলাম বিএনপির দলের অন্যতম নেতা সালাউদ্দিন চৌধুরী। তিনি বক্তব্যের শুরুতেই তিনি বললেন, যারা উপস্থিত আছেন এবং ভিডিও কলে ভিডিও কনফারেন্সে উপস্থিত আছেন তারেক রহমান, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তো তাকে সম্বোধন করে বললেন আমাদের জাতীয় ইমাম তারেক রহমান। এই তারেক রহমান শব্দটি বলতেই, জাতীয় ইমাম বলতেই এখানে উপস্থিত অসংখ্য ওলামা হজরত তারাই বিএনপির সালাউদ্দিনের বক্তব্যটাকে গ্রহণ করতে পারেনি, যার কারণে সবাই যার যার মতন করে প্রতিক্রিয়া করেছে। কেউ বলছে ভুয়া, কেউ বলছে যে এটা আমরা মানি না জাতীয় ইমামকে। প্রিয় বন্ধুরা, তেলবাজি করার একটা লিমিট আছে, লিমিটেশন আছে। এর বাহিরে করলেই জাতি সেটা অবজ্ঞা এবং অবহেলার তুচ্ছ তাচ্ছিল্যের চোখে দেখবে। ইতিপূর্বে আমরা ফ্যাসিস্ট স্বৈরাচারীর তারা একটা স্লোগান বের করেছিল, জাতির পিতা, বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাইছিল। বিএনপিকে নতুন করে সেই একই সুর, শুধু একটু পরিবর্তন, একজন বানাইছিল জাতির পিতা, আর এক দল কি বানাইতে চাচ্ছে জাতির ইমাম। জাতির ইমামকে তারেক রহমান জাতির ইমাম, এটা বাংলাদেশের আঠারো কোটি জনগণ এটা মানবে না। আমরা সেটার প্রতিক্রিয়া দেখতে পারলাম। তো আসুন নেক্সট বিষয়ে আমরা আরেকটু আলোচনা করি। বাংলাদেশে এমন কোনো অযৌক্তিক বিষয় নেই যা বাংলাদেশের জনগণ গ্রহণ করবে, কখনো গ্রহণ করবে না, চাপায় দিলেও গ্রহণ করবে না।
আমরা এখানে লক্ষ্য করে দেখলাম সালাউদ্দিন চৌধুরী সাহেব ইমামদের, ইমাম মুয়াজ্জিন এবং আলেমদের যে দাবি দেওয়ার বিষয় ছিল সে বিষয় নিয়ে তিনি পাশ কাটিয়ে তিনি বক্তব্য দিয়েছেন। বিএনপি সরকার যদি গঠন করে তাহলে ইসলাম ধর্মীয় বা কোনো ধর্মীয় বিদ্বেষমূলক কোনো আইন করবে না। তো দাবিটা ছিল যে ইসলামী শরিয়া ভিত্তিতে রাষ্ট্র গঠনের বিষয়ে বিএনপির কি ভূমিকা সেই বিষয়ে না বলে তিনি বললেন যে আমরা ইসলামী শরিয়া বিরোধী কোনো কার্যক্রম করব না। তারা প্রায় বক্তব্যের সময় এই কথাগুলো বলে, তাহলে কি আমরা ধরে নেব যে তারা ইসলামী শরিয়া বিরোধীমূলক কাজে অংশগ্রহণ করেছিল বা করবে এরকম চিন্তা ফিকির, যার কারণে বারবার বলতেছে আমরা ইসলামী শরিয়া বিরোধী কোনো কাজ আইন প্রণয়ন করব না? তাদের ব্যক্তিগত বিষয়টা নিয়ে তারা একটু চিন্তা ভাবনা করুক। আমি আবার এই কথা বললেই অনেক বিএনপির ভাইয়েরা মনক্ষুণ্ণ হবে, থাক আমি তাদের বিষয়ে আলোচনা না করি। আমি আলোচনা করব আমাদের জাতি ভাই তাদের বিষয়ে গুরুত্বপূর্ণ কিছু কথা। আমরা এই চীনমৈত্রী সম্মেলনে দেখতে পারলাম জমিয়তে ওলামা, বাংলাদেশ জমিয়তে ওলামার যে কয়েকজন নেতা ছিল তারা ওখানে বক্তব্য দিচ্ছিল। বক্তব্য দেওয়া চলাকালীন সময় এক পর্যায়ে এই জমিয়ত নেতা বিএনপির পক্ষে ভোট চাইল এবং বিএনপিকে সরকার গঠনের জন্য সর্বাত্মক সহযোগিতা চাইল ওলামায়ে কেরামদের পক্ষ থেকে। তখনই এই চীনমৈত্রী সম্মেলনে শত শত ওলামায়ে কেরাম এক বাক্যে বলে উঠল যে ভুয়া ভুয়া, এ দালাল আমরা চিনেছি, দালাল তোকে আমরা চিনেছি, দালালি বাদ দে, দালালি বাদ দে। এরকম স্লোগানে মুখরিত হয়ে উঠল চীনমৈত্রী সম্মেলনের সমস্ত ওলামায়ে কেরাম এবং যারা অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ছিল। প্রিয় বন্ধুরা, একটা বিষয় ভালো করে আমরা কিন্তু অবজারভেশন করলাম যে অন্যায় এবং দালালি এমনকি গোঁড়ামি বাংলাদেশের জনগণ আর পছন্দ করে না। যারাই আজ টাকার কাছে বিক্রয় হয়ে যাবে, যে সমস্ত ওলামায়ে কেরাম, তাদেরকে জনগণ প্রত্যাখ্যান করবে, এটাই স্বাভাবিক, হান্ড্রেড পার্সেন্ট প্রত্যাখ্যান করবে। আমরা এই যে জমিয়তের ওলামা, যারা তোমরা বিএনপির সাথে শরিক হয়েছো, দল জোট করেছো বা তাদের সাথে অংশগ্রহণমূলক তোমরা নির্বাচনের প্রস্তুতি গ্রহণ করেছো, তোমরা একটু জাতির প্রত্যাশা কি, আশা ভরসা কি, জাতির চাওয়াটা কি, একটাবার একটু অবজারভেশন করো, একটু তোমরা চিন্তা ফিকির করে দেখো। এই জাতির চাওয়া হলো এই দেশে কোরআন সুন্নাহ ভিত্তিক রাষ্ট্র গঠন করা, এই জাতির চাওয়া হলো ইসলাম প্রতিষ্ঠিত করা, কিন্তু তোমরা সেই জায়গা বাধা বিঘ্নত করতেছো। তোমাদের নির্বাচন করার প্রয়োজন আমরা মানি, কিন্তু নির্বাচন করলে তোমরা এককভাবে করো, নতুবা ইসলামী সমমাননা, যারা ইসলামী রাষ্ট্র গঠন করতে চায়, যারা ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, তাদের সাথে তোমরা রাষ্ট্র গঠন করো, তাদের সাথে সহযোগী হও, তাহলে এই জাতি তোমাদেরকে স্যালুট করবে। তোমরা একটা অজুহাত দিয়েছো বাংলাদেশ জামাত ইসলামের আকীদা খারাপ, তাদের সাথে ঐক্যজোট করা যাবে না। তো বাংলাদেশ জামাত ইসলামের আকীদা খারাপ, আর যাদের আকীদাই নেই, যারা রাষ্ট্রধর্ম ইসলাম চায় না, যারা ইসলামের শরিয়া বিশ্বাস করে না, যারা কুফরি তন্ত্রমন্ত্রে বিশ্বাস করে, তাদের তোমরা তাদের সাথে তোমরা ঐক্যজোট করেছো। তোমাদেরকে চীনমৈত্রী সম্মেলনে যে পরিমাণ অপমান অপদস্থ করেছে, এটা তো তোমাদের জন্য সিম্পল, আংশিক। তোমরা মাঠে ময়দানে নামো, তৃণমূল পর্যায়ে নেমে দেখো, তোমাদেরকে জাতি জুতো পেটা করে এদেশ থেকে বিতাড়িত করবে। আমরা জানি তোমরা দালালের খপ্পরে পড়েছ, দালালের খপ্পরে পড়েছ। যারা দালালের খপ্পরে পড়ার কারণে আজকে তোমরা এই ইসলাম বিরোধী, সরাসরি ডাইরেক্ট ইসলামের রাষ্ট্র গঠন বিরোধী পর্যায়ক্রমে দাঁড়িয়ে আছো। আজকে যেভাবে অপমানিত হয়েছ, নেক্সট টাইমে অপেক্ষা করো, এর চাইতে বড় ধরনের অপমান তোমাদের সামনে অপেক্ষা করতেছে। প্রিয় বন্ধুরা, আমরা চীনমৈত্রী সম্মেলনে যা দেখতে দেখতে পারলাম তা হলো বাংলাদেশের জনগণ চায় ইসলাম, বাংলাদেশের জনগণ চায় ইসলাম। আমরা এখানে আরো একটা অবজারভেশন করলাম, বাংলাদেশের বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির ডাক্তার শফিকুর রহমান তিনি যখন বক্তব্য দিচ্ছিলেন, তার বক্তব্য সবাই আগ্রহ বশত তার বক্তব্য শুনতেছিলেন এবং তিনি ইমাম মুয়াজ্জিনদের দাবি দেওয়ার বিষয়ে তিনি প্রথমেই একটি কথা উত্থাপন করেছেন, তা হলো মসজিদ কমিটির সাথে ইমামের সম্পৃক্ততা নয়, বরং ইমামের পরামর্শ মোতাবেক মসজিদ কমিটি তৈরি করা হবে। বাংলাদেশ জামাত ইসলাম সরকার গঠন করলে ইমাম এবং মুয়াজ্জিনদের দাবি দেওয়ার বিষয় নিয়ে তাদের সরকারের কাছে ধর্ণা দিতে হবে না, বরং ইমাম মুয়াজ্জিন থাকবে বাংলাদেশের সর্বোচ্চ স্তরে এবং তাদের সম্মান যশ খ্যাতি থাকবে অফুরন্ত।